নমস্কার, বেলুর ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা এসেছি কালী পুজোর ভোগ রান্না করতে। আমি আর আমার বন্ধু শান্তা, আমরা দুজনে ভোগ রান্না করি। দুর্গা পুজোতেও আমরা করেছিলাম, কালী পুজোতেও। আর কিছু বন্ধু আছে যারা আমাদের সাহায্য করে দেন সবজি টবজি কেটে দেওয়াতে। আর এখানে আমি এখন নারকল কুচি করছি খিচুড়িতে দেওয়ার জন্য। শান্তা বলল চলো আমরা একটা সেলফি নিয়ে নিই, সেলফি তো বানতা হ্যায় ভাই। আর নিচে এসে গেছেন মা কালী, তো মা কালীকে বরণের কাজ চলছে। খুবই ভালো লাগে আমার এই কাজগুলো করতে, মায়ের কৃপা থাকলে তবেই পাওয়া যায় এই সুযোগ। তো আমরা বরণ সেরে ঝটপট আবার চলে এসেছি কাজে। দুধ পুলি বানানোর আইটেমে ছিল না, কিন্তু কেউ একজন বললেন দুধ পুলি বানাতে, তো আমি ঝটপট আলু সেদ্ধ করে খোয়া আর নারকোল দিয়ে পুর বানিয়ে দুধ পুলি বানিয়ে ফেললাম। দুধটা ওদিকে ঘন হচ্ছিল। এদিকে আমরা জোগাড় করে রেখেছি শাক, ফুলকপির তরকারি, বড়ি ভেজে, নারকোল ভেজে, চাটনির খেজুর, কাজু, কিশমিশ এবং পাঁচমিশালি সবজি। শান্তা বানাচ্ছে শাক। আমাদের এখানে মাকে তিন রকম অন্ন দেওয়া হয়। একটা হবে শুধু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পাঁচ রকম ভাজা, আর আরেকটা হবে খিচুড়ি, তার সাথে পাঁচ রকম ভাজা, আরেকটা হবে পায়েস। তো এই হচ্ছে আমাদের মেনু। খিচুড়ির সাথে থাকবে পাঁচ রকম ভাজা, পাঁচ মিশালি সবজি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, পুলি। আর গতকাল আমরা এসে বানিয়েছিলাম বিভিন্ন রকমের লাড্ডু, নাড়ু। নাড়ু যেমন নারকেলের নাড়ু, তিলের নাড়ু, খইয়ের নাড়ু। তো এইসব আমরা গতকাল করে এগিয়ে রেখেছিলাম। আর আজ সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের মা কালীর ভোগ রান্না। আমরা এসেছি সাড়ে এগারোটার সময় চান টান করে ভোগ রান্না শুরু করে দিয়েছিলাম। এখানে আমরা সব রকম যা কিছু মা কালীকে দেওয়া হয় সব বানিয়ে ফেলেছি। সুজিও হয়ে গেছে, এখন লুচি ভাজা হচ্ছে এবং লাস্ট হচ্ছে খিচুড়ি। তো মোটামুটি আমাদের ছটা সাড়ে ছটার মধ্যে কাজ কমপ্লিট। এবার আমি আর শান্তা বাড়ি এসেছি। বাড়ি এসে নিজেরা প্রদীপ টদীপ জ্বালিয়ে তৈরি হয়ে এসেছি পুজো দেখতে। এখন বারোটা বেজে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছেন নাড়ুগুলি, এগুলো আমরা কাল বানিয়েছিলাম। আর এই যে আমাদের ভোগ প্রসাদ মাকে নিবেদন করা হয়েছে। সবাই খুব ভালো থাকবেন মা কালীর আশীর্বাদে। আবার সামনে বছর এসো মা।